কদিন আগে নিউ টাউনে মহা সমারোহে নতুন এসি রেস্তোরাঁ খোলেন নন্দিনী। তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওতে নন্দিনীর বাবাকে বলতে শোনা গেল, বেশ কয়েকদিন বন্ধ থাকার পর ফের তার দোকান খুলতে চলেছে। মাত্র 4 বছরেই ফুটপাতের ত্রিপল ঢাকা দোকান থেকে একেবারে এসি রেস্তোরাঁ। বলা চলে রাতারাতি তিনি উন্নতির শিখরে পৌঁছে গিয়েছিলেন এক ইউটিউবারের পাল্লায় পড়ে। বলা ভালো, ইন্টারনেট সেন্সেশন হয়ে ওঠেন করোনা লকডাউনের কালে। ডালহাউসের ফুটপাতে জিন্স টি শার্ট, গলায় ব্লুটুথ হেডফোন পরা নন্দিনীর নাম হয়ে যায় স্মার্ট দিদি। তবে ডালহাউসের দোকানখানা ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে, আর এখন তিনি দোকান খুলেছেন নিউ টাউনে। আর যে সেই দোকান নয়, যাকে বলে এসি রেস্তোরাঁ। আকাঙ্ক্ষা মোড়ে এলকেডি কমিউনিটি হলের ঠিক উল্টো দিকে দোকান নিয়েছেন নন্দিনী। তবে শুরু হতে না হতেই তা বন্ধ হয়ে যায়, যার কারণ নিজের মুখেই জানালেন তার বাবা। এর আগে নন্দিনীর বাবা জানিয়েছিলেন 3.5 লক্ষ টাকা দিতে হয়েছে তাকে অ্যাডভান্সে, আর দোকানের এক মাসের ভাড়া 50,000 টাকা, সঙ্গে ইলেকট্রিক বিল, আনুষঙ্গিক খরচ, কর্মচারীদের মাসের মাইনে সব মিলিয়ে 2 লাখ খরচ হয়ে যায়। এদিকে নতুন একটা ভিডিওয় আবার নন্দিনীর বাবাকে বলতে শোনা গেল, রেস্তোরাঁয় সঠিক পাচক অর্থাৎ শেফ খুঁজে পাচ্ছিলেন না তিনি।
আমার এখানে কারিগর না থাকলে এই অসুবিধা। কারিগর, নতুন নতুন কারিগর আসছে তো, মেনলি যে রান্না করে শেফ যে আছে, শেফের জন্যই বন্ধ ছিল।
ফলে কদিন রান্নার লোকের অভাবে দোকান বন্ধ ছিল। অবশেষে সেই সমস্যা মিটেছে, নতুন লোকও পেয়ে গিয়েছেন। ভালো কারিগর না পেলে, ভালো রান্নার লোক না পেলে আমি দোকান বন্ধ রাখাই শ্রেয় বলে মনে করি। এখন ভালো কারিগর পেয়েছি, দোকান খুলে গেছে। দোকান এখন থেকে রোজই খোলা থাকবে, সবাই এবার আসতে পারবেন নতুন দোকানে, বললেন নন্দিনীর বাবা।
এখন খোলা থাকবে, রোজ রেগুলার খোলা থাকবে, এখন কোনো অসুবিধা নেই।
একসময় ডালহাউসের দোকানে ইউটিউবারদের ভিড়ে পথ চলাই দায়ী হয়ে পড়েছিল সাধারণ মানুষের। এমনকি আশেপাশের দোকানদাররাও নন্দিনী ও তার বাবার নামে অভিযোগ করতেন ব্যবসায় ক্ষতির। যদিও এবার বেশ খোলামেলা জায়গা বেছেছেন, রান্নার জায়গা বড়, আলাদা বসার জায়গা, তাতে রড আয়রনের চেয়ার টেবিল, এমনকি দোকানের বাইরে তন্দুরি করার ব্যবস্থাও রেখেছেন তিনি। ব্যবসায় মোটা অঙ্কের বিনিয়োগই করেছেন মেয়ে আর বাবা। Bureau report, TV19 Bangla.